তো আজকের দিনে এই ভিডিওটা না দিলেই নয়, তো আজকের দিনে এই ভিডিওটা এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা চলে এসেছি আজকে, আমরা তো কিছুদিন আগে জানোই ঘুরতে গেছিলাম, তো আমরা পাঞ্জাবের এখন ওয়াঘা বর্ডারে যাচ্ছি। আর এই যে দেখো, যেহেতু আমরা ওয়াঘা বর্ডারে যাচ্ছি তাই আমার এখানে গালে একটা ফ্ল্যাগ আর আদিরও গালে আর হাতে ছিল ফ্ল্যাগ। তো ওখানে চলে এসেছি আমরা, পৌঁছে গেছিলাম তখন, তো সেখান থেকে ভিডিওটা করেছি। আর এই যে দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। এখানে তো একটা ছোট্ট ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়ার, ওই দূরেরটা থেকে পাকিস্তানের ফ্ল্যাগ। তো তারপর কিছুটা এগিয়ে এসেই আমাদের লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল। তো ওটা হচ্ছে ছেলেদের লাইন আর এটা হচ্ছে মেয়েদের লাইন। তো মেয়েদের লাইন দুখানা ছিল, আর আমাদের দেখো সব লোকজন ওই দিকটা চলে গেছে আর আমরা এদিকটা চলে এসেছিলাম। তো অত দূর গিয়ে ওই লাইন ক্রস করে আবার ভেতরে ঢুকেছি। আর এই যে দেখো একটা কি বিশাল বড় পতাকা, আমাদের জাতীয় পতাকা। তো দেখো কি বড়। তো এটা তো দেখলাম, আর ওই দূরেরটাও নিশ্চয়ই ফ্ল্যাগটা যখনই খেয়াল করবে দেখবে দূরেও আর একটা ফ্ল্যাগ আছে, সেটা হচ্ছে পাকিস্তানের ফ্ল্যাগ। আর আমাদের এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগটা বিশাল বড়। তো এই যে দেখো এই দিকটা আমরা এবার এখনও কিন্তু আমরা প্রপার ভেতরে ঢুকিনি, অনেক কিছু মানে এখানে লাইন দিয়ে ওখানে লাইন দিয়ে অনেক কিছু করে তারপর ওই যে দেখতে পাচ্ছ। আর এখানে যে কি বিশাল একটা পতাকা আছে তোমাদের আর বলে বোঝাতে পারবো না, তোমরা নিজে চোখে দেখে নাও যে কত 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 বড় ফ্ল্যাগটা। ওই দেখো কত উঁচু আর কত বড় ফ্ল্যাগ, তাই না? তো আর এই যে দেখো, আর এখানেই হচ্ছে তো এই যে স্টেডিয়ামটা দেখছো, ওর ভেতরেই কুচকাওয়াজটা আমাদের হয়। আর এই যে দেখো সবাই, অনির্বাণ, এখানে আরও বৃষ্টি আছে, আদি, সবাই আমরা প্রত্যেকেই গেছি। তো ওদের প্রথমে দেখা যাচ্ছে আর কি। তো সবাই আবার এখানে এসে ফটোও তুলে নিচ্ছে, এখানে তো ফটো তুলবেই স্বাভাবিক। আর এই যে দেখো কত সুন্দর করে আমাদের ইন্ডিয়া লেখা, মানে এখানে গিয়ে আমাদের ভীষণ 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 প্রাউড ফিল হচ্ছিলো যে আমরা এটা মানে যতই ঘুরি না কেন এটা হচ্ছে সবচেয়ে বেস্ট জায়গা। আমার মনে হয় তোমাদেরও তাই মনে হবে। তো দেখতে থাকো, ভেতরে আরও অনেক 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 কিছু আছে তোমাদের জন্য।
ছেড়েছি, ঠিক আছে।
তো এই যে দেখো আবার এবার স্টেডিয়ামের ভেতর ঢুকতে গিয়ে কতটা লাইন, মানে চারিদিক দিয়ে সবাই আমরা ঢুকছি আর কি।
হ্যাঁ।
এই যে দেখো ভেতর দিয়ে সবাই গেছে, ছোট্ট একটা বাচ্চাকে নিয়েও গেছে। তো যাই হোক চলো এই যে লাইন দিয়ে সব ঢুকছি। তো ভেতরে না গিয়ে এই দেখো সুবীরদা, এই যে মনাদি। তো চলো দেখতে থাকো, হয়তো যতটা পারছি সবাইকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু এত ভিড় ছিল না। আর এই যে প্রথমে দোতলায় উঠেছিলাম আমরা, দোতলায় হয়নি জায়গা, তারপর আমরা তিনতলায় গেছিলাম। তিনতলায় একদম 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 প্রথমে গিয়ে আমরা বসতে পেরেছিলাম। ওই যে দেখো, ওই যে ও একদম ওপরে ওই দিকে গিয়ে বসেছিলাম আমরা দোতলায়, এটা দোতলা। তো দোতলায় আমাদের জায়গা হয়নি, পাইনি আমরা, তো আমরা চলে গেছিলাম তখন তিনতলায়। তো তিনতলায় উঠে আমরা মোটামুটি বসেই পড়েছি এখন। আর দেখো এখানে একদম দেখো, একদম প্রথমে বসেছি, বুঝতেই পারছো নিশ্চয়ই, একদম ফার্স্ট। হ্যাঁ, এখানটা বসছি আর ওখান থেকেই ভিডিও করেছি। আর দেখো এই দিকটা এক স্টেডিয়ামটা মানে বিশাল বড় তো, ওইদিকে লোক আর আমাদের মানে লোকগুলো দেখো, তোমাদের পরে আমি আরও বেশি ভালো করে দেখাবো যে মানে কত যে লোক গেছিলো আর কি বলবো। আর এগুলোতে কত আর ভয়েস দেবো, তোমরা দেখতে থাকো, দেখে তোমাদের নিশ্চয়ই ভীষণ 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 ভালো লাগছে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে দেখো এখানে আমি বসে আছি, এই ফাঁকে একদম ফার্স্টে বসেছি আমরা। এই যে আমার ভাই, সরি, ওই যে আমার বাবা, যে সুবীরদা, আর ওই দেখো এখান দিয়ে দেখা যাচ্ছে আদিকে, মনাদিকে, আমার মাকে, আর ওই যে বৃষ্টি, কিন্তু আমার, আর ওই যে মা, ওখানেও মা আছে, ওই যে মাকেও একটু দেখা গেল আর কি। তো এই ফাঁকে একটু সবাইকে তোমাদের দেখিয়েও নিলাম। আর পুরো স্টেডিয়ামটা তোমরা দেখে নিচ্ছ। চারিদিকে প্রচণ্ড পরিমাণে, মানে প্রচণ্ড পরিমাণে মানে প্রচুর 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 লোক ছিল। প্রত্যেকেরই হয়তো প্রত্যেক ইন্ডিয়ানেরই ইচ্ছে হবে যে এখানে একবার যাই, তাই না বলো? তো আমরা যেতে পেরেছি, ভীষণ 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 প্রাউড ফিল হচ্ছিলো যে সত্যি আমরা ওখানে গেছি। আর মানে সত্যি আমি বলবো তোমরা প্রত্যেকেই একবার ওখানে যেও, মানে এতটা সুন্দর জায়গা আর এত সুন্দর করে কুচকাওয়াজগুলো তো এখনও তোমাদের দেখানো শুরু করিনি, দেখবে যখন বুঝবে যে সত্যি কতটা সুন্দর। তবে এখান থেকে খুব বেশি ভালো করে হয়তো করতে পারিনি, তবে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখতে থাকো পুরোটাই, হয়তো আর ভয়েস সেরকম দেবো না, আর বা ভয়েস দিলেও কিছুক্ষণ পর পর ভয়েস দিচ্ছি, তোমরা দেখো, দেখবে বেশ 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 ভালো লাগবে। এই যে দেখো শুরু হয়ে গেছে। এখানে কিন্তু খুব সুন্দর গান হচ্ছিল, কিন্তু গানটা তো আমি তোমাদের দিতে পারছি না কপিরাইটের জন্য। তো দেখো এখানে ভীষণ, এখানে কিন্তু আবার ডান্সও হবে সব মেয়েরা। এখানে কোনো, এই যে ডান্সটা হবে ভেতরে, এখানে কোনো ছেলে অ্যালাউ নেই, এখানে সব মেয়েরা মিলে নাচবে। দারুণ। আর প্রথমে বাচ্চারা যাচ্ছে, দারুণ। আর ওই যে দেখতে পাচ্ছ ওই দূরে, আচ্ছা যাই হোক, এখন তো আর আবার এই দিকটা দেখিয়ে নিলাম। ওই দূরটা ছিল পাকিস্তান। মানে নিজের চোখে যে দেখে এসেছি, আমার চোখও সার্থক। তোমাদের নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগবে। আর ভিডিওতে যতটা পারছো দেখছো অবশ্যই, তবে তোমরা নিজে গিয়েও দেখে এসো। একটা ইন্ডিয়ান হিসেবে ওখানে যাওয়াটা সত্যি আমার মনে হয় উচিত। আর এই যে দেখো এখানে ডান্সটা শুরু হচ্ছে এবার, বললাম না দারুণ। আর লোক দেখতে পাচ্ছ, আমি তাও ওই দিকটা দেখাচ্ছি, আর আমাদের এই দিকটার লোক তো তোমাদের দেখাতে পারিনি সেরকমভাবে, মানে সে যে কত লোক ছিল। এই দেখো ছোটো ছোটো বাচ্চারা এখন শুরু করেছে, বাচ্চা থেকে বড়, বড় থেকে, দারুণ দারুণ দারুণ। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওই দূরটা হচ্ছে পাকিস্তানের স্টেডিয়াম ছিল। যতবারই বলতে যাচ্ছি ততবারই দেখছি ওদিকটা পুরো দেখানো হয়নি। যাই হোক, পরে নিশ্চয়ই আছে দেখানো, তখন তোমরা দেখতে থাকো।
Hello, Miss Nisha Kumari, Miss Avnisha.
अटारी अमृतसर पर आए अपने सभी मेहमानों का तहे दिल से स्वागत करता हूं। बीएसएफ का इतिहास उसके अदम्य साहस एवं देश की सीमाओं की रक्षा के प्रति प्रतिबद्धता एवं सफलता प्राप्त की। कश्मीर।
ये देखो एरा আজকে হবে, এই যে এরা।
जय हिंद। दर्शक गण कृपया ध्यान दें, आप सभी उपस्थित गणमान्य व्यक्तियों का बीएसएफ की तरफ से रेड शौर्य परेड पर एक बार पुनः स्वागत है। 25 मिनट के इस आयोजन में भारतीय बीएसएफ के जवान एवं पाकिस्तान रेंजर के जवान एक ही समय में अपने अपने राष्ट्रीय ध्वज को ससम्मान उतारते हैं और आज की शानदार परेड का नेतृत्व कर रहे हैं श्री विजयपाल असिस्टेंट कमांडेंट, तो उनके सहयोगी सब इंस्पेक्टर राधेश्याम चौधरी। कृपया ध्यान दें, आज की शानदार परेड के गार्ड कमांडर है मुख्य आरक्षक अमरेश कुमार सिंह। साथ ही आज की शानदार परेड पर दो महिला प्रहरियों का भी विशेष योगदान है। महिला प्रहरी पूजा जहांगीर और प्रीति कुमारी। अब सभी दर्शकों से निवेदन है कि अपने अपने स्थान पर बैठ के ही आज की शानदार परेड का आनंद उठाएं। दर्शक, भारत माता की, हिंदुस्तान।
एवं वंदे मातरम के अतिरिक्त किसी भी नारे का प्रयोग ना करें। साथ ही जब तक परेड समाप्त न हो, सभी दर्शक अपने अपने स्थान पर बैठे रहें। परेड समाप्त के भी अपने स्थान को छोड़ें व स्टेडियम से बाहर जाने के लिए स्टेडियम के मुख्य द्वार, स्वर्ण जयंती द्वार व स्टेडियम में स्थित एग्जिट वे का उपयोग करें। एक बार दोबारा सुने, आप सभी दर्शकों से विनम्र निवेदन है, कृपया परेड समाप्ति तक सभी दर्शक अपने अपने स्थान पर बैठे रहें। धन्यवाद। भारत माता की जय! भारत माता की जय! हिंदुस्तान जिंदाबाद! हिंदुस्तान जिंदाबाद! हिंदुस्तान जिंदाबाद! हिंदुस्तान जिंदाबाद! वंदे, वंदे मातरम! वंदे मातरम! वंदे मातरम! वंदे मातरम! वंदे मातरम! वंदे मातरम! वंदे मातरम!
তো একটু তোমাদের জন্য কাছে আবার একটু কথা বলতে আসলাম। তো এই যে দেখো, এদিকটা কিন্তু পাকিস্তান, আর এই যে গেটটা, এটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের গেটটা যে একবারই খোলা হয় যে সেগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, মানে দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। আমি আশা করি সবাই যারা যারা দেখছো তারা বুঝতেই পারছো যে কতটা সুন্দর। তো দেখতে থাকো, আর কিন্তু বেশি কথা বলছি না।
अरे सलमान खान गया वापस आ गया, सही में वापस आ गया, उसका लोल्टा गया वापस आ गया, सबने के बाल काट लिए, सीमा और लिया है।